প্রবাসীদের যৌন সমস্যা বেশি হয়, কারণ তারা লম্বা সময় স্ত্রী সহবাস থেকে বিরত থাকে এবং তারা অতিরিক্ত হাত দ্বারা নষ্ট করে, যার ফলে তাদের বীর্যটা পাতলা হয়ে যায় এবং স্বপ্নদোষ ঘন ঘন হয়, ক্ষয় সমস্যা বেশি হয়, শরীর দুর্বল লাগে, ক্লান্ত লাগে, পেনিস একদম সংকুচিত হয়ে ছোট হয়ে যায়, কারণ ব্লাড সার্কুলেশনটা অনেকাংশেই কমে যায়। এবং আপনাদের যখন বাংলাদেশে আসার সময় হয়, বাংলাদেশে এসে তখন স্ত্রীর সঙ্গে সঙ্গম করলে আর সময়টা পাওয়া যায় না। অনেক চেষ্টা করেন ধরে রাখার, আপনি যত পিছান এটা তত আগায় এবং খুব দ্রুত আগায়, আর মাত্র 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়। যারা এই জাতীয় সমস্যার মধ্যে রয়েছেন তারা তো জানেন যে আপনারা কি করেছেন, ভুল করেছেন এবং এই জাতীয় সমস্যা থেকে বাচ্চা কাচ্চা কনসেপ্ট হচ্ছে না, তাই না? অ্যাজোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, অলিগোজোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, অ্যাস্থেনোজোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, হাইপোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, হাইপার স্পার্মিয়া হয়ে যাচ্ছে, যাচ্ছে না? যাচ্ছে তো। হেমাটোস্পার্মিয়া হয়ে যাচ্ছে, মানে শুক্রাণুর সংখ্যা নাই, জিরো। বীর্য পাতলা হওয়াতে শুক্রাণু জিরো হয়ে গেছে, শুক্রাণু মৃত আছে না? টেস্ট করেন বুঝবেন, শুক্রাণু মৃত। তারপরে শুক্রাণুর পরিমাণ স্বাভাবিকের চেয়ে কম, বীর্যের পরিমাণ স্বাভাবিকের চেয়ে কম, আপনার শুক্রাণুর মোটিলিটি নাই, মুভ করতে পারে না, চলাচল করতে পারে না, কারণ উপরের দিকে না উঠলে তার বাচ্চা কনসেপ্ট হবে না। হবে, এটা তো জায়গায় স্থির বেরিয়ে আসে, দেওয়ার সাথে সাথে বের হয়ে চলে আসে, ফেলার সাথে সাথে। তাই এইগুলো বিষয় বুঝে শুনে চিকিৎসা দিতে হবে। আপনারা কি করেন, অনলাইন থেকে চিকিৎসা নেন। আসলে অনলাইন থেকে চিকিৎসা নিলে হবে না, আপনাকে বুঝে শুনে চিকিৎসা নিতে হবে। যৌন সমস্যার মূল কারণ কি জানেন? মূল কারণ হচ্ছে আপনার টেস্টোস্টেরন হরমোনের ঘাটতি। কারণ ওই যে আপনি বাইরে আছেন বা বাংলাদেশে থাকেন, যে দেশে থাকেন, আপনার সমস্যার সৃষ্টি করলে সমস্যা হবে, হবে না? অসচেতন হওয়া যাবে না। প্রতারকের কাছে গেলে আপনাকে প্রতারণার ফাঁদে পড়তেই হবে। আর আমার সম্পর্কে জানেন, আমি সারা বিশ্বে ওষুধ পাঠাই। আমার নামে কেউ যদি ব্যাড রিপোর্ট আনতে পারেন যে এই ডাক্তার প্রতারণা করেছে, টাকা নিয়ে ওষুধ দিইনি, ঠিক আছে, এটা কলিকাতা হারবাল হেড অফিস ঢাকা, আমি আপনাকে পুরস্কৃত করবো। ওষুধ আছে, বহুত মেডিসিন আছে, আপনাকে ওষুধ খেতে হবে। মেডিসিন না খেলে কখনোই কাজ হবে না, ব্যবহার করতে হবে, পরিপূর্ণতা দরকার। কে বলেছে চিকিৎসা নাই? যারা বলেছে এরা প্রকৃতপক্ষে ডাক্তার না তো। এই জন্য আপনাকে বলেছে যে এটা খান, ঠিক হয়ে যাবে, কিন্তু খেয়ে দেখেছেন ট্রিটমেন্ট নাই, তখন ভাবছেন ডাক্তার বলছে, তার মানে আমার আর হয়তো সুচিকিৎসা নেওয়া হলো না, তাই না? স্ত্রী চলে যাচ্ছে, অনেকের স্ত্রী পরকীয়া করছে। ভাই, আপনি তৃপ্তি দিয়ে যান, পেনিস মোটা লম্বা শক্ত বানান, সময় আধা ঘন্টা 40 মিনিট দেন, দেখবেন ওই মেয়ে আপনি বিদেশ কেন, আপনি যে দেশেই যান না কেন, দোয়া করবে যে আমার একটা স্বামী ছিল, সে এতটাই ভালো ছিল যে আমার প্রতি সে যত্নশীল ছিল, টেক কেয়ার করতো আমাকে।